নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আজকে সোমবার, এখন সকাল সাতটা বাজে। সকাল থেকেই আকাশটা খুব মেঘ করে আছে। আমার সকালে উঠে কাজ হলো এই বাটিটাকে সবার আগে ফুল দিয়ে সাজিয়ে রাখা। যে কোনো ফুলই হোক, এই বাটিটাকে আমি একটুখানি সকালবেলায় ফুল দিয়ে সাজিয়ে রাখি। দেখুন কত সুন্দর লাগে দেখতে। এই দেখুন বাটিটা সাজানো হয়ে গেছে, যেটুকু ফুল ছিল সেটুকু ফুল দিয়েই সাজিয়ে রাখলাম। সাজিয়ে এটা আমি নিয়ে যাব এখন বসার ঘরে, একটা কর্নারে আমি এটাকে রেখে দিই। দাঁড়ান, সবার আগে এটাকে রেখে আসি। বাটিটাকে বসার ঘরের একটা জায়গায় রেখে এলাম। এবার চলুন এর পরের কাজটা সেরে নিই। আজকে আবার মমার স্কুলে রথযাত্রা সেলিব্রেশন আছে, তার জন্য কিছু জিনিস নিয়ে যেতে বলেছে স্কুল থেকে, আগে থেকেই মেসেজ করে দিয়েছিল। দেখি ওগুলোকে আগে সাজিয়ে দিই। এই দেখুন স্কুল থেকে একটা ট্রে, এই ট্রেটা আগের দিনই মেলা থেকে কিনে এনেছিলাম। কি সুন্দর দেখতে না ট্রেটা। এই ট্রেটা দুখানা নিমকির প্যাকেট, এই একটা আর এই একটা, দুটো নিমকির প্যাকেট, এই একটা বাটির সেট, এই তিনখানা নিয়ে যেতে বলেছে। আগে থেকেই সাজিয়ে রেখে দিই তাহলে না এটা সকালবেলা রেখে দিলে এটা সুবিধা হয়, তা না হলে কখন আবার তাড়াতাড়ি সবাই ভুলে যাব। এই হলো মামার টিফিন বক্স। আমি রোজ সকালে উঠেই এগুলোকে আগে সাজিয়ে রেখে দিই।
ওদের আজকে স্কুলে রথযাত্রা সেলিব্রেশনের একটা অ্যাক্টিভিটি কিছু একটা করাবে, তার জন্য এগুলো নিয়ে যেতে বলেছে। এই দেখুন রথটা, রথটা বেশ অগোছালো হয়ে গেছে। ফিতেগুলো যেগুলো দিয়ে সাজিয়েছিলাম সেগুলোও দেখছি ছিঁড়ে ছিঁড়ে গেছে, খুলে খুলে গেছে। আজকে আবার রথটাকে না এসে বেলায় ঠিক করে সাজিয়ে রাখতে হবে, কারণ কালকে আবার উল্টো রথ আছে, মমা আবার রথ টানবে, তার জন্য আজ থেকেই রথটাকে এসে সাজিয়ে ফেলবো ভাবছি। আকাশটা দেখেছেন এত মেঘ করেছে, এক্ষুনি বৃষ্টি নামলো বলে। স্কুলের দিনে বৃষ্টি হলে খুব অসুবিধা হয়। সকাল থেকেই মেঘ করে এসেছে। চলুন, মমা উঠে পড়েছে, এরপর টুক করে ওর হরলিক্সটাকে আগে করে নিই, করে ওকে আগে খেতে দিয়ে দিই, তারপর বাকি কাজগুলো করব। চলুন হরলিক্সটাকে আগে করে ফেলি। হরলিক্সটা বসিয়ে দিয়েছি, জলটা গরম হোক ততক্ষণ। জলটা গরম হয়ে গেছে, এবার নামিয়ে ফেলি হরলিক্সটা। চলুন মমাকে এবার হরলিক্সটা আমি আগে দিয়ে আসি, ও খেতে শুরু করুক।
মমার হরলিক্সটা রেডি, ও এবার খেতে শুরু করুক। আমি এবার বাকি কাজগুলো সেরে নিই। ঠিক আছে বন্ধুরা, আজকে তাহলে এইটুকুই থাক। আমার এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সাথ সাথে সাথে সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।